আজকের এই ভিডিওটি সবার জন্য গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমি আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম সহি শুদ্ধ করে শেখাবো এবং অর্থ সহ সঠিক বাংলা উচ্চারণের মাধ্যমে, এবং আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের কি ফজিলত আছে এই ফজিলত সম্পর্ক বিস্তারিত আলোচনা করব। তো এই আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের অনেক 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 ফজিলত যদি আপনি জানেন অবাক হয়ে যাবেন। এ এই আমলগুলো আপনার জীবনে অনেক কাজে আসবে ইনশাআল্লাহ। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। যারা আমার এই ভিডিওটি ক্লিক করেছেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ না দেখে যাবেন না, কারণ জীবনে অনেক সময় নষ্ট করছেন, এখন আর সময় নষ্ট করবেন না। আপনার সময়টা কাজে লাগান, কিছু শিখেন। টিকটক দেখে, রিলস দেখে, শর্টস দেখে সময় নষ্ট না করে ইসলামিক বিষয়গুলো দেখেন, ইসলামের যে আমলগুলো সেগুলো দেখেন, তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে। তো আমরা প্রথমে এখানে দেখুন লেখা আছে আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের হাদিসের যে বর্ণনা, সেই হাদিসের বর্ণনাটা আমরা এখান থেকে জেনে নেব। যে এক নম্বর হাদিস হচ্ছে, হাদিস শরীফে বর্ণিত আছে যে ব্যক্তি আল্লাহ তাআলার পবিত্র নামসমূহ প্রত্যহ পাঠ করবে সে ব্যক্তি বেহেশতে গমন করবে। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম পাঠ করবে যে কোনো সময় সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। দুই নম্বর হাদিস হচ্ছে, দুই নম্বর হাদিসটা হচ্ছে আল্লাহ তাআলার এই নামসমূহ সর্বদা জিকির করলে অসংখ্য সওয়াব হবে এবং মান সম্মান বৃদ্ধি পাবে। তিন নম্বর হাদিস হচ্ছে খাঁটি অন্তরে ও সদ উদ্দেশ্যে মানে সৎ উদ্দেশ্যে আল্লাহ তাআলার এই নামগুলো ভক্তি সহকারে পাঠ করে দোয়া করলে আল্লাহ কবুল করেন। চার নম্বর হচ্ছে আল্লাহ তাআলার পবিত্র নামসমূহ প্রত্যহ একবার পাঠ করলে অভাব অনটন দূর এবং রুজি রোজগারের সংস্থান হবে। পাঁচ নম্বর হচ্ছে এই পবিত্র নামগুলো প্রত্যহ পাঠ করলে স্বপ্নে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব হবে। সুবহানাল্লাহ। ছয় নম্বর হচ্ছে কোনো রুগ্ন ব্যক্তিকে আল্লাহ তাআলার এসে পবিত্র নাম পাঠ করে পানিতে ফুঁক দিয়ে পান করালে আরোগ্য লাভ করবে। সাত হচ্ছে আল্লাহ তাআলার পবিত্র নামগুলো তাবিজ করে সঙ্গে রাখলে বালা মুসিবত ও ভূত পেতনি মানে ভূত প্রেতের অনিষ্ট হতে রক্ষা পাবে। আট হচ্ছে কোনো স্ত্রীলোকের পুনঃ পূর্ণ পূর্ণ গর্ভপাত হলে মানে সরি গর্ভপাত হলে এই পবিত্র নামসমূহ পাঠ করে পানিতে ফুঁক দিয়ে পান করলে আল্লাহর ফজলে গর্ভ রক্ষা পাবে। তো যাই হোক, আমরা আটটি হাদিস জেনে নিয়ে গেলাম। তো এখন আমরা আল্লাহ তাআলার নামের প্রত্যেকটা নাম শিখব, অর্থ জানব এবং তার ফজিলত সম্পর্ক জানব। যেমন ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ না বলবেন ইয়া আল্লাহু, যার অর্থ হে আল্লাহ।
আল্লাহ এই পবিত্র শব্দটি বিশ্ব প্রতিপালক পরম দয়ালু সৃষ্টিকর্তার একান্ত খাস নাম। এটা এই নামটা হচ্ছে ধরেন যে আসল নাম ইয়া আল্লাহ। যেমন আমাদের মানুষের নাম থাকে, আসল একটা নাম থাকে, পরে ডাক নাম অনেক থাকে, তো এরকম আর কি। এটা হচ্ছে আসল নাম। তবে আল্লাহ তাআলার প্রত্যেকটা নামই আসল। এক এখানে ফজিলত দেখুন, এই ইয়া আল্লাহ এই নামের ফজিলত হচ্ছে এক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ নাম জিকির করে তার অন্তরে এবং মৃত্যুর পর মৃত্যুর পর কবরে নূর চমকাতে থাকবে। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নাম জিকির করে, অর্থাৎ আল্লাহর নাম যে ব্যক্তি জিকির করে, ইয়া আল্লাহ অথবা আল্লাহ আল্লাহ এরকম, তার অন্তরে এই জিকিরটা রাখবে, তার অন্তরের মধ্যে রাখবে সবসময়, তাহলে মৃত্যুর পর তার কবর নূর দ্বারা চমকাতে থাকবে। দুই নম্বর ফজিলত হচ্ছে, আল্লাহ নাম সর্বদা পাঠ করলে যে রোগী চিকিৎসায় ভালো হবার নয়, চিকিৎসাগণ আশা ছেড়ে দেয়, সে রোগী আরোগ্য লাভ হয়। অর্থাৎ যে রোগী অনেক অসুস্থ রোগী, যে রোগীকে ডাক্তারও বলে দেয় যে এটা বাঁচানো সম্ভব না, তো ওই রোগী আল্লাহ তাআলার এই আমলটা করলে ইনশাআল্লাহ বেঁচে আসতে পারে। তারপরে তিন নম্বর ফজিলত হচ্ছে, হজরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই নিজে আমল হতে বলেছেন, ইয়া আল্লাহ নাম প্রত্যহ চার হাজার তিনশো ছাপ্পান্ন বার করে চল্লিশ দিন পর্যন্ত জিকির করলে আল্লাহ তাআলার মনের সকল বাসনা ইচ্ছা পূর্ণ করে থাকেন। তবে শর্ত হলো, এই আমল দ্বারা ফল লাভ হলে সর্বদা ফকির, মিসকিন ও দীন দরিদ্রকে দান খাওয়া দান খয়রাত করতে হবে, অন্যথায় এই আমলের ফজিলত অবশিষ্ট থাকবে না। বুঝতে পারছেন? চার নম্বর হচ্ছে, কোনো রুগ্ন ব্যক্তিকে চীনা মাটির পেয়ালায় চৌষট্টি বার আল্লাহর নাম লেখে পানি দ্বারা ধৌত করে পান করালে আরোগ্য লাভ হয়। এখন আমরা দেখব ইয়া রহমান অথবা ইয়া রহমান, ইয়া রহমান যার অর্থ হে পরম করুণাময়। এই নামের তিনটে ফজিলত। এক হচ্ছে, প্রত্যেক নামাজের পর এই পবিত্র নামটি একশো বার পাঠ করলে অন্যায় কাজ হতে দূরে থাকা যায় এবং মনের গ্লানি ও ভ্রম দূর হয়। দুই নম্বর হচ্ছে, প্রত্যহ একশো বার পাঠ করলে মানুষ তার প্রতি সহানুভূতিশীল ও দয়ালু হয়। তিন হচ্ছে, মেশক জাফরান এই নাম লিখে মন্দ লোকের বাড়িতে পুঁতে রাখলে তার মন্দ স্বভাব দূর হয়।
তিন নম্বর হচ্ছে ইয়া রহিমু অথবা ইয়া রহিম। ইয়া রহিম এই নামের অর্থ হচ্ছে হে দয়ালু। এই নামের পাঁচটা ফজিলত। এক হচ্ছে এই পবিত্র নামটি সর্বদা জিকির করলে যাবতীয় বিপদ আপদ দূর হয়। দুই হচ্ছে ইচ্ছার বিরুদ্ধে কোনো ঘটনা ঘটার আশঙ্কা থাকলে আর রহমান নুর রহিম নাম সর্বদা পড়তে থাকবে। তিন হচ্ছে প্রত্যহ ইয়া রহিম একশো বার জিকির করলে মন দয়ালু হয়। চার হচ্ছে এই পবিত্র নামটি বাসনের উপর লেখে পানি দ্বারা ধৌত করে গাছের গোড়ায় ফেললে সেই গাছে আল্লাহ ফজলে অধিক ফল ধরবে। আর পাঁচ হচ্ছে প্রেমিক প্রেমিকা এই নাম লেখে তার নিচে উভয়ের মাথা মাতার নাম লেখে পানিতে ধৌত করে পান করালে তাদের প্রেম দৃঢ় হবে। অবিবাহিত প্রেম এমন নিষিদ্ধ। এটা শুধুমাত্র হাজব্যান্ড এবং ওয়াইফদেরকে এটা বলা হয়েছে, দাম্পত্য জীবনে এ কাজটা করতে পারেন। চার নম্বর হচ্ছে ইয়া মালিক অথবা ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিক হে প্রভু। ইয়া মালিক অর্থ হে প্রভু বা আমার মালিক। এই নামের অর্থ হচ্ছে এই পবিত্র নাম সূর্যাস্তের সময় তিনশো তিনবার পাঠ করলে আল্লাহ তাআলা পাঠকের প্রকাশ্য ও অপ্রকাশ্য গুনাহ মাফ করে দিবেন। যে ব্যক্তি প্রত্যহ এই নামটি রুটির উপর লেখে খাবে আল্লাহ তাআলা তাকে ফেরেশতা চরিত্র করাবেন। একশত আশি বার পড়লে অন্তরের ময়লা দূর হয়ে উজ্জ্বল হবে। এখন আসেন পাঁচ নম্বর। পাঁচ নম্বর হচ্ছে ইয়া কুদ্দুসু অথবা ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস হে পবিত্রতম, পবিত্রতম। এটার একটা ফজিলত হচ্ছে এই পবিত্র নাম একশো পঁচিশ বার পাঠ করে একটি রুটির উপর লিখে তা যাকে খাওয়ানো হবে তার মন আল্লাহ ইবাদতে আকৃষ্ট হবে, কু অভ্যাস দূর হবে এবং বিপদাপদ হতে মুক্তি থাকবে, মানে মুক্ত থাকবে, বিপদাপদ হতে মুক্ত থাকবে, মুক্ত থাকবে। ছয় নম্বর হচ্ছে ইয়া সালামু অথবা ইয়া সালাম, যার অর্থ হে শান্তিদাতা। এই ইয়া সালাম এর অর্থ মানে ফজিলত দুইটি। কোনো রুগ্ন ব্যক্তি প্রত্যহ একশো বার কর একশো বার করে এই পবিত্র নাম পাঠ করলে আরোগ্য লাভ করবে। দুই, কোনো রুগ্ন ব্যক্তির মাথার নিকট বসে দুই হাত উঠিয়ে উচ্চস্বরে বিরতিহীনভাবে একশো ছত্রিশ বার এই পবিত্র নাম কয়েকদিন পাঠ করলে আল্লাহ তাআলা তাকে রোগমুক্ত করে দেবেন।
সাত নম্বর হচ্ছে ইয়া মুমিনু অথবা ইয়া মুমিন, যার অর্থ হে বিশ্বাসী। এই পবিত্র নাম প্রত্যহ নিয়মিতভাবে কয়েকবার পাঠ করলে শয়তানের কুমন্ত্রণা হতে রক্ষা পাওয়া যায়। তারপর হচ্ছে ইয়া মুহাইমিনু, ইয়া মুহাইমিন, ইয়া মুহাইমিনু অথবা বলতে পারেন ইয়া মুহাইমিন, যার অর্থ হে রক্ষক। এর ফজিলত ইয়া মুহাইমিন এই নামের ফজিলত হচ্ছে দুইটা। গোসল করার পর নির্জনে দুই রাকাত নামাজ পড়ে এই পবিত্র নাম একশো বার পাঠ করলে সাহস মানে সাহস বৃদ্ধি পাবে। দুই হচ্ছে এই পবিত্র নাম প্রত্যহ রীতিমতো পাঠ করলে মনোবল বৃদ্ধি পায় এবং মুখমণ্ডল উজ্জ্বল হয়। নয় নম্বর হচ্ছে ইয়া আজিজ অথবা ইয়া আজিজু, যার অর্থ হচ্ছে হে পরাক্রমশালী। যে ব্যক্তি এই পবিত্র নাম প্রত্যহ একত্রিশ বার করে চল্লিশ দিন পর্যন্ত পাঠ করে সে কারো মুখাপেক্ষী হবে না, তার সম্মান বাড়বে ও চিন্তামুক্ত থাকবে। দশ নম্বর হচ্ছে ইয়া জাব্বারু অথবা ইয়া জাব্বার, যার অর্থ হে পরম শক্তিশালী। এই নামের ফজিলত হচ্ছে এই পবিত্র নাম যে ব্যক্তি সকাল সন্ধ্যায় একশো ছাব্বিশ বার পাঠ করবে সে অত্যাচারীর অত্যাচার হতে নিরাপদ থাকবে। আর এগারো নম্বর হচ্ছে ইয়া মুতাকাব্বির অথবা ইয়া মুতাকাব্বিরু, বলতে পারে ইয়া মুতাকাব্বির, যার অর্থ হে গৌরবান্বিত। এই নামের অর্থ হচ্ছে এই পবিত্র নাম একশো বার পাঠ করে স্ত্রী সঙ্গম করলে চরিত্রবান ও ভাগ্যবান সন্তান জন্মাবে। অর্থাৎ ইয়া মুতাকা ইয়া মুতাকাব্বির এই নামটা আপনারা পাঠ করবেন কতবার? একশো বার। একশো বার পাঠ করে স্ত্রীর সাথে আপনারা মেলামেশা করবেন, তাহলে আপনাদের যে সন্তানটা হবে সেটা হবে ভাগ্যবান সন্তান বা নেক সন্তান। এখন আমরা দেখব বারো নম্বর নিয়মটা, যে এখানে লেখা আছে ইয়া খালিকু বা ইয়া খালিক, যার অর্থ হে সৃষ্টিকর্তা। এই পবিত্র নাম সাত দিন একাধারে জিকির করলে সকল বিপদ আপদ হতে নিরাপদ থাকবে। মধ্যরাতে অনেকবার পড়লে আল্লাহ ফেরেশতাগণকে ইবাদত করার আদেশ দেন এবং কিয়ামত পর্যন্ত ফেরেশতাগণের ইবাদত তার আমলনামায় লেখা হতে থাকে।